বিএনপি আসলে জিয়া রহমানের ছবি দেওয়া হয়, আওয়ামী লীগ আসলে শেখ মুজিবের ছবি দেওয়া হয়। দেখুন, আমাদের দেশের টাকায় আগে ছিল শেখ মুজিবের ছবি, একজনের ছবি ছিল। Bangladesh তো একজনের না, Bangladesh এ 20 কোটি 18 কোটি জনগণের Bangladesh. এই দেশের জনগণ যে ছবি দিলে মনে হবে যে এটা দেওয়া দরকার, সর্বজন স্বীকৃত ছবিগুলা আমাদের দেশের টাকায় থাকা দরকার। যেমন আগে স্মৃতিসুরের ছবি ছিল, আগে আপনার বিভিন্ন দয়ালের ছবি ছিল। এখন যেহেতু 2024-এ বিপ্লবের মাধ্যমে নতুন সরকার এসেছে, এই বিপ্লবকে ধরে রাখার জন্য একটা স্মৃতি হিসেবে এই কাজটা করা যেতেই পারে। আমি এটাকে সাধুবাদ জানাই। পাশাপাশি এই যে আমি আমার পাকিস্তানের ভাইদেরকে আমি অনুরোধ করতে চাই যে আপনারা আমাদের পাশে থাকেন। কেন আমাদের দেশকে নিয়ে নানা প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে ভারত। আপনারা আমাদেরকে সোশ্যাল মিডিয়া, টুইটার, ফেসবুক সব জায়গায় আপনারা একটা আওয়াজ তুলে আমাদের পাশে থাকেন, তাহলে আমরা একযোগে ভারতকে আমরা নিশ্চিহ্ন করতে পারবো। দেখুন, আমাদের দেশে আপনার নোংরা রাজনীতি চলে। নোংরা রাজনীতি কিভাবে? বিএনপি আসলে জিয়া রহমানের ছবি দেওয়া হয়, আওয়ামী লীগ আসলে শেখ মুজিবের ছবি দেওয়া হয়। হ্যাঁ, এভাবে না করে আমার মনে হয় কি, এই Bangladesh এ বিখ্যাত কিছু জায়গা আছে, বিখ্যাত কিছু লোক আছে যারা কিনা এই Bangladesh হওয়ার পিছনে তাদের অবদান ছিল, তাদেরকে যাতে তাদের স্মৃতি ধরে রাখার জন্য তাদের নাম ছবিগুলো ব্যবহার করা যেতে পারে টাকায়, এবং বিভিন্ন প্লেসে তাদের ছবিগুলো ব্যবহার করা যেতে পারে। এখন পলিটিশিয়ান রাজনৈতিক দলগুলো করে কি, তাদের নাম প্রচারের জন্য যে দলেই আসে এই দলের লোকদের ছবিগুলো ব্যবহার করা হয়। আমার মনে হয় এই ধরনের নোংরা রাজনীতি থেকে আমাদের পরিহার করা উচিত। দেখেন, আপনাদের ময়লা ফেলার জন্য আমাদের বঙ্গোপসাগর আছে। আমাদের বঙ্গোপসাগরে আপনারা ফিল আপ করতে পারেন কিনা দেখেন, তাহলে আমাদের Bangladesh এ অনেক মানুষ হয়ে গেছে, থাকার জায়গা নাই, একটা আয়তন বাড়বে, আমাদের ভূমি বাড়বে। আপনারা একটু ফেলেন, সাহায্য করেন, ঠিক আছে, এটা আমি সাধুবাদ জানাই। কিন্তু হ্যাঁ, এটা মনে করবেন না আপনারা আমাদেরকে ভাসায় দিবেন, আমরা আপনাদেরকে ভাসায় দিব ভাই। সময় আসছে, উল্টাপাল্টা কথা বলবেন না, উল্টাপাল্টা কথা বলবেন আপনার ভারতও থাকবে না। সোজা সাপটা বলছি, আপনার পশ্চিমবঙ্গ আমাদের, আসাম আমাদের, উড়িষ্যা আমাদের, সেভেন সিস্টার আমাদের হয়ে যাবে সামনে। আপনার যদি উল্টাপাল্টা কথা বলতে থাকেন, সব জায়গায় হাত দিব আমরা। আপনারা যেমনটা দেওয়া শুরু করছেন না, আমরাও দেওয়া শুরু করব। এই জন্য ভালো হয়ে যান, সময় থাকতে ভালো হন।